আলমগীর,
যারা সৎ এবং যোগ্য এই ব্যক্তিগুলোকে নিয়ে আসে, তাহলে আমার মনে হয় যে দল এগিয়ে যাবে,
আলমগীর বলো। হ্যাঁ আছে।
ত্যাগী নেতারা মূল্যায়ন পাবে
ত্যাগী নেতা মূল্যায়ন পাবে, দল এগিয়ে যাবে। কারণ ঘটনা হচ্ছে যে আমার যদি অর্থের লোভ থাকে তাহলে তো আমি কোনোদিনই ত্যাগী নেতা করে আনতে পারবো না,
আচ্ছা,
না,
কারণ ত্যাগী নেতাদের হাতে টাকা নাই, তারা সতেরো বছর কোনো টাকা পায়নি।
না।
আমার ঘটনা হচ্ছে আমি আপনাকে বলি, আমার এই মিরপুরে এই ফরেন কারেন্সি দিয়া, যেহেতু আমি সুইজারল্যান্ডে ছিলাম, ফরেন কারেন্সি দিয়া আমি একটা বাড়ি করছি, বাইশটা ফ্ল্যাট আছে আমার। কিন্তু প্রশ্ন হইতেছে, আমি আরও একটু কথা বলবো এখানে, আমি সতেরো মানে মানে গত আঠারো সালে আমি মনোনয়নপত্র কিনছি। আচ্ছা, মনোনয়নপত্র কেনার পরে আমি যেদিন জমা দিতে যাব মনোনয়নপত্র, আমি সব কিছু রেডি করছি, জমা দিতে যাব, তখন আমি গ্রেপ্তার হয়ে যাই। হ্যাঁ, আমাকে গ্রেপ্তার করে পাঠায় দেয়, কিন্তু আমাকে মনোনয়ন দেওয়া হয় না, মনোনয়ন দেওয়া হয়েছে এ কে মোয়াজ্জেম সাহেবকে আর হাসান সাহেবকে, এই দুইজনকে মনোনয়ন দেওয়া হয়েছে। ওকে, নো প্রবলেম, সিনিয়র হিসেবে তারা মনোনয়ন পাইছে, এটা আমার কোনো ক্ষোভ নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যদি এই আগামীতেও তাই হয়, তাহলে আমার আমার অনুরোধ থাকবে, আপনারা যদি দল যদি মানে অলরেডি ডিসিশন নিয়ে থাকে কারে মনোনয়ন দিবেন, তাহলে আমাদের কাছে মনোনয়নপত্র বিক্রি করেন না, কারণ আমরা তো এমনি ক্ষতিগ্রস্ত হয়েছি, বিগত দিনে বহুত টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি। এখন এই মনোনয়নপত্র কিনতে গিয়া আবার দুই লাখ টাকা খরচ হবো, এইটা যেন আমাদের না হয়, এটার জন্য দল যেন দৃষ্টি রাখে, এটা আমি অনুরোধ রাখবো দলের প্রতি। যদি মনোনয়ন অর্থাৎ রিয়েলি দেয়, যোগ্য নেতাদের যাচাই করে দেয়, তাহলে আমার কোনো আপত্তি নেই, তাহলে মনোনয়ন বিক্রি করেন। আর যদি যোগ্য নেতাদের মনোনয়ন না দেন, তাহলে মনোনয়ন বিক্রি না করিয়া যাদেরকে দিবেন তাদেরকে দিয়ে দেন, ঠিক আছে?
এটা জরিমানা
এটা হলো আমার অনুরোধ থাকবে দলের প্রতি।
আপনার অনেক লম্বা বক্তব্য শুনছি।
আমার দেখতে না তো
সর্বশেষ আগামী দিনের তরুণ প্রজন্মের নেতৃত্ব কেমন হইতে পারে বলে মনে হয় আপনার?
তরুণ নেতৃত্ব জনাব তারেক রহমান এ পর্যন্ত এই সতেরো বছরে আমরা যেটা দেখলাম, সে সাকসেসফুল নেতৃত্ব দিয়েছেন এবং এই জন্য আমার তরফ থেকে ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
দুবার।
নেতৃত্বে তিনি, আমি মনে করি, বাংলাদেশের ভিতরে না, বিশ্বের কাছে নেতৃত্বের জন্য তিনি যোগ্য নেতা হিসেবে পরিচিত হয়েছে।
উনি কি বাংলাদেশে আসবে বলে আপনি মনে হয়?
আমি যদি আমার কাছে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন তো আমি বলবো যে যেহেতু আমাদের রাজনীতিটা এখন বিশ্বকেন্দ্রিক হয়েছে, এখানে ওনার, আমার তরফ থেকে আমি বলবো, নির্বাচন না হওয়া পর্যন্ত ওনার দেশে যদি উনি আসতে চান তাহলে সমস্ত কিছু জেনে আসা উচিত, আর তা না হলে আর তা না হলে
হয়ে গেছে। গুড, একটা সঠিক একটা প্রশ্ন।
লাইফ রিস্ক আছে।
ওনাকে, যেহেতু উনি এই সতেরোটি বছর আওয়ামী লীগের এই দুঃশাসনের পরেও উনি নেতৃত্ব দিয়ে দলটাকে সঠিক পথে নিতে পারছেন, সেহেতু উনি নির্বাচনটা ওইখানে বসেও করতে পারবেন। এটা কোনো নির্বাচন ওনার জন্য কোনো ম্যাটার না। উনি প্রধানমন্ত্রী হইয়াই উনি দেশে আসবেন, কোনো সমস্যা নেই। কারণ উনি যদি বাংলাদেশে আসেন, এটা আমার অভিমত, উনি যদি বাংলাদেশে আসেন তাহলে নির্বাচন নাও হইতে পারে।
ইয়েস। এবং
কারণ ষড়যন্ত্রকারীরা আওয়ামী লীগ এবং ভারতের কুচক্রী মহল এবং আমি আমেরিকার বলবো তাই, যারা বিশ্বকে এই এই ষড়যন্ত্র করছে, করে আসছে, সবাই মিলে তারেক রহমানকে প্রতিদ্বন্দ্বী ভাবছে।
শাসন করে এখন ডাইরেক্ট সবাই স্বীকার।
মাইনাস টু যে ফর্মুলা, এই ফর্মুলাটাকে বাস্তবায়ন করার জন্য দীর্ঘদিন থেকে চেষ্টা করছে।
ইয়েস।
কারণ যোগ্য নেতৃত্ব মাইনাস করার জন্য, যেমন আমাদের দেশে ওয়ান ইলেভেনের পরে সেনাবাহিনীকে কু করা হয়েছে, সাতান্ন জন অফিসার মারা হয়েছে, একমাত্র দেশের রাজনৈতিক ব্যবস্থাকে ভঙ্গ করার জন্য, এই রাজনৈতিক ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য আমার আমার মানে মতামত, তারেক রহমান সাহেব লন্ডনে থেকে নির্বাচন করুক, কারণ উনি বাংলাদেশের যে কোনো আসনে দাঁড়াক উনি পাশ করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই।